সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি লাম মাইনিং এর ড্যাশবোর্ডে। এই মাইনিং প্রজেক্টটি আপনাদের সাথে বহু পূর্বে শেয়ার করা হয়েছিল, স্পেশালি ডিসেম্বরের 21 তারিখ 2024। এরপর তেমন কোনো কাজ করা হয়নি প্রজেক্টটাতে। তবে সম্প্রতি এই প্রজেক্টটা আমি স্টাডি করে দেখেছি, এটা 100% জেনুইন একটা প্রজেক্ট এবং এই প্রজেক্ট থেকে আমি আশা করছি বেশ ভালো পরিমাণ আমরা একটা প্রফিট পাবো, কারণ আমরা যে লাম টোকেনটা মাইনিং করছি এটা একটা স্টেবল কারেন্সি, অর্থাৎ ইন ফিউচার যখন লিস্টিং হবে একটা লাম টোকেন মানে হচ্ছে $1। সো আপনারা বুঝতেই পারছেন অন্যান্য প্রজেক্টে কাজ করার চাইতে বরঞ্চ মিরা নেটওয়ার্কের এই প্রজেক্টটাতে কাজ করা অবশ্যই সবার জন্য ভালো। প্রজেক্টটাতে কিভাবে জয়েন করবেন তা আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন Never Escape 365 চ্যানেলের এই পোস্টটাতে। খেয়াল করে দেখেন, এই পোস্টটা যদিও গতকাল রাতে রিপোস্ট করা হয়েছে, কিন্তু মূল পোস্টে যদি আমরা ক্লিক করি উপরে, এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে মূল পোস্টে আমরা চলে আসবো। আর ডিসেম্বর 21, অর্থাৎ 21শে ডিসেম্বর 2024-এ আপনাদের সাথে ফার্স্ট এই প্রজেক্ট শেয়ার করা হয়েছিল। এখানে লুমিরা নেটওয়ার্কের বা মিরা নেটওয়ার্কের অফিসিয়াল ওয়েবসাইটও দেওয়া রয়েছে। আমরা যে কাজটি করব সেটা হচ্ছে রেফার কোড হাবিব 365 কপি করে নিব, তারপর অ্যাপ লিঙ্ক এখানে ক্লিক করব। ক্লিক করলে সরাসরি চলে আসবো গুগল প্লে স্টোরে। আর এখানে আসলেই দেখতে পাবেন মিরা নেটওয়ার্ক অ্যাপ, যার রিভিউ হচ্ছে 4.6 স্টার আউট অফ 5। নিচে ইনস্টল বাটন রয়েছে, ইনস্টল বাটনে ক্লিক করবেন। এরপর আমরা অ্যাবাউট this app এই অপশনে যদি চলে আসি তাহলে দেখতে পাবো অ্যাবাউট this app এখানে স্পষ্ট লেখা রয়েছে start mining the Lumira stable coin and participate in tokenized airdrop events. অর্থাৎ এই লুমিরা টোকেন বা লাম টোকেনটা হচ্ছে মিরা নেটওয়ার্কের স্টেবল কারেন্সি, অর্থাৎ একটা টোকেন $1। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিরা 20 ব্লক চেন, তাদের নিজস্ব ব্লক চেনেই তারা কিন্তু প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ ইন ফিউচার তাদের নিজস্ব ব্লক চেনেই তারা ট্রানজেকশন করবে, যেখানে আপনার মিরা টোকেন হবে নেটিভ কারেন্সি। অ্যাপ ইনফোতে যদি চলে আসি তাহলে দেখতে পাবো বর্তমান app version 1.1.2 updated on, last update করেছে তারা 14ই April 2025। Download already 1 million plus বা 10 লাখ প্লাস ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড সাইজ, অ্যাপের সাইজ হচ্ছে 51 megabyte. Required operating system Android 7 and up, offered by Lumira Solutions. দেখতে দেখতে ওপেন বাটন চলে এসেছে। সো আমরা এবার এই ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করা মাত্রই অ্যাপটি তার নিজস্ব ভঙ্গিমায় আপনার সামনে উপস্থিত হবে এবং শুরুতেই দেখতে পাবেন দুইটা অপশন থাকবে, ক্রিয়েট your account এবং নিচে থাকবে লগ ইন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি তারা অবশ্যই ক্রিয়েট your account এই বাটনে আমরা ক্লিক করব, আর যারা পুরাতন ইউজার তারা লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্রিয়েট your account বাটনে ক্লিক করার পর এখানে বেশ কয়েকটা অপশন থাকবে। শুরুতেই থাকবে ফুল নেম। আপনি অবশ্যই আপনার এনআইডি বা পাসপোর্টের নাম অনুযায়ী ফুল নেম এখানে টাইপ করবেন, কারণ ইন ফিউচার কেওয়াইসি করতে হবে। এরপর নিচে থাকবে ইমেল। আপনি আপনার যে ভালো ইমেলটি বা জিমেল রয়েছে সেটা এখানে লিখবেন। ইউজার নেম আপনি আপনার পছন্দ মতো সিলেক্ট করবেন, যেমন আমি হাবিব 365 লিখি। পাসওয়ার্ড অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড আপনি সেট করবেন। এরপর কান্ট্রি এখানে আপনি যে দেশের নাগরিক সেই কান্ট্রি লিখবেন, যেমন আমি বাংলাদেশের, তাই আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। এরপর নিচে ফোন নাম্বার, আপনি অবশ্যই এখানে আপনার ভ্যালিড ফোন নাম্বারটা টাইপ করবেন এবং তারপর ডেট অফ বার্থ আপনি এনআইডি অনুযায়ী আপনার ডেট অফ বার্থ এখানে লিখবেন। ডেট অফ বার্থ দেওয়ার পরে সব কাজ যখন শেষ হবে সবার নিচে আপনি দেখতে পাবেন I understand and accept terms of use and privacy notice. এখানে এই চেক বক্সে টিক চিহ্ন দিলে নিচের বাটনটি অ্যাক্টিভেট হবে, তখন আপনি এই নিচের বাটনে ক্লিক করবেন। অর্থাৎ ক্রিয়েট your account এই বাটনে ক্লিক করা মাত্রই আপনার সামনে এরকম নোটিশ বোর্ড আসবে। কনফার্ম বাটনে ক্লিক করবেন, এরপর কমপ্লিট অ্যাকাউন্ট ক্রিয়েশন এই বাটনে ক্লিক করবেন। তবে তার পূর্বে আপনি অবশ্যই এখানে ইনভাইটেশন কোডটি ব্যবহার করবেন। খেয়াল করে দেখুন ইনভাইটেশন কোড, নিচে এন্টার your invitation code, এখানে আপনি হাবিব 365 এটা পেস্ট করবেন অথবা আপনি হাতেও টাইপ করতে পারেন। এখানে আপনার ইনভাইটেশন কোডটা প্রদান করলে আপনি একটা টোকেন ফ্রিতে পাবেন। সো একটা টোকেন আপনি যদি ফ্রিতে পান সেটাও কিন্তু কম না, কারণ একটা টোকেন $1 হবে। এরপর নিচে কমপ্লিট অ্যাকাউন্ট ক্রিয়েশন এই বাটনে আমরা ক্লিক করব। কমপ্লিট অ্যাকাউন্ট ক্রিয়েশন বাটনে ক্লিক করার পর এখানে আপনার কিছু নোটিফিকেশন আসবে, এগুলো আপনি অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন, এরপর আপনার সামনে এরকম অপশন আসবে, এখানে ইয়েস দিয়ে দিবেন। এরপর আপনার সামনে নতুন আরেকটা অপশন আসবে, এখানে আপনি ইয়েস এই বাটনে ক্লিক করবেন অথবা লেটার বাটনেও ক্লিক করতে পারেন। এটা হচ্ছে লক স্ক্রিন। এরপর আপনার এখানে আরেকটা অপশন আসবে, সেটা হচ্ছে select your colour theme preference, আমি ডার্ক দিয়ে দিলাম। এরপর গুগল অ্যাডস ইয়েস দিলাম। অ্যাড দেখার বিনিময়ে যদি কিছু বেশি পরিমাণ টোকেন পাওয়া যায় তাহলে মন্দ নয়। এরপর ফাইনালি এখানে আমি নো দিব, ডেমো আমার দরকার নাই। এরপর আপনার সামনে ড্যাশবোর্ডটা চলে আসবে। এখানে শুরুতেই খেয়াল করে দেখুন উপরে স্টার্ট মাইনিং অপশনটি রয়েছে এবং এটা ইনঅ্যাক্টিভ। জাস্ট এই উপরে স্টার্ট মাইনিং এ ক্লিক করলে মাইনিং স্টার্ট হবে। আর ফ্রিতে আপনি কিন্তু একটা টোকেন এখানে বোনাস পেয়েছেন। কন্টিনিউ উইথ অ্যাডস এই অপশনটা সিলেক্ট করলাম। এরপর অ্যাড আসবে, অ্যাড চলে যাওয়ার পর দেখতে পাবেন এখানে মাইনিং চলছে। লাম টোকেন বা লুমিরা টোকেন এখানে মাইনিং চলছে। আর মনে রাখবেন এটা হচ্ছে স্টেবল কারেন্সি, অর্থাৎ একটা লাম বা একটা লুমিরা সমান 1 USDT। এই হচ্ছে লুমিরা টোকেন কিভাবে আর্নিং করবেন তার সাইন আপ প্রসেস। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। আর আপনারা অবশ্যই অবশ্যই আপনি আপনার বন্ধুদেরকেও ইনভাইট করবেন। ইনভাইট নিউ মেম্বার্স এখানে ক্লিক করে আপনি এখান থেকে লিঙ্ক পাবেন, অথবা আপনার রেফারেল কোডটি কপি করে আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারেন। মনে রাখবেন সাইন আপ প্রসেসে আপনার রেফারেল কোড আপনার বন্ধুকে অবশ্যই ব্যবহার করতে হবে, আদারওয়াইজ সে আপনার টিমে যোগদান করবে না। সো বন্ধুগণ, এই হচ্ছে মোটামুটি লাম টোকেন বা লুমিরা টোকেন মাইনিং এর স্টার্টিং আপনাদের সাথে শেয়ার করলাম। এবার একটু বলে রাখি, সেটা হচ্ছে মিরা নেটওয়ার্ক এটা মূলত সুইজারল্যান্ডের একটা কোম্পানি, কিন্তু মিরা নেটওয়ার্কের এই মাইনিং অ্যাপটি কিন্তু ডেভেলপ হয়েছে বা ডেভেলপ করেছে যারা বা যে টিম, তারা হচ্ছে ইংল্যান্ডের। সো এখানে প্রথম দিকে একটু কনফিউশন থাকলেও বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করলাম যাতে এই কনফিউশনটা আপনাদের মধ্যে তৈরি না হয়। কারণ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি যদি চেক করেন তাহলে দেখতে পাবেন জাক সুইজারল্যান্ড, কিন্তু অ্যাপে আবার দেখতে পাবেন ইউকে বা ইউনাইটেড কিংডম। যাই হোক বন্ধুগণ, আমরা মূলত এই প্রজেক্টটা পেয়েছি যেটা 100% অথেন্টিক। সো এই প্রজেক্টটাতে মনোযোগ দিয়ে কাজ করব এবং আশা করি 2026 সালে এখান থেকে আমরা ভালো একটা পেমেন্ট উইথড্র করতে পারবো। বন্ধুগণ, মিরা নেটওয়ার্কের নেক্সট ভিডিওতে বা নেক্সট আপডেট ভিডিওতে আমি আপনাদের সাথে তাদের টোকনোমিক্স এবং কবে নাগাদ এই প্রজেক্টটা লঞ্চ হবে বা আমরা কবে নাগাদ এয়ারড্রপ পাবো এই যাবতীয় ডিটেলস আলোচনা করব। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।